My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন এই সময় আপনারা কোন কোন গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করে সেই গাছে ফুল ফোটাতে পারবেন এবং গাছগুলোকে সুন্দর ঝোপালো করতে পারবেন। তাহলে চলুন একটা একটা করে সেই গাছগুলোর নাম জেনে নেওয়া যাক। প্রথমেই আমি যে গাছটির নাম বলবো তা হলো জবা। বন্ধুরা, এই বর্ষার সিজনে আপনারা জবা গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। এই গাছটা আমার কিন্তু নিজের হাতে কাটিং থেকেই চারা তৈরি। এই রকম যদি আপনারাও জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান তাহলে এই সময় আপনারা করতে পারেন। সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি মিশিয়ে কয়েকটা কাটিং পুঁতে দিন, দেখবেন মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে সুন্দর একটা চারা তৈরি হয়ে যাবে। এই সময় আপনারা অনায়াসেই গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারেন। কয়েকটা পেন্সিল সাইজের কাটিং আপনারা যদি শুধু ভেজা বালিতে পুঁতে দেন তাহলেও কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যাবে এবং সামনের সিজনে আপনারা কিন্তু সেই গাছ থেকে ফুলও ফোটাতে পারবেন। তো অবশ্যই আপনারা এই সময় গোলাপ গাছের ডাল বসান। এখানে যতগুলো কাটিং থেকে চারা তৈরি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমার নিজের হাতে তৈরি। বারো মাস আমি কাটিং থেকে চারা তৈরি করি। এই কাটিংটা হচ্ছে ওয়ান্ডারিং জিউ। আপনারা যদি কোথাও এই রকম একটা ডাল নিয়ে এসে শুধুমাত্র মাটিতে পুঁতে দেন তাহলেও খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। কিছুদিন আগেই আমি এই ডালটি পুঁতে দিয়েছিলাম এবং দেখুন কি সুন্দর চারা তৈরি হয়েছে। এখন আমি যদি কোনো হ্যাঙ্গিং বাস্কেটে বা যে কোনো একটা এই রকম বাস্কেটের মধ্যে এই চারাটি লাগিয়ে দিই তাহলে পুরো বাস্কেট জুড়ে এই গাছ ছেয়ে যাবে। একটা কাটিং থেকে আপনারা হাজার হাজার চারা তৈরি করতে পারবেন। নার্সারিতে এই গাছগুলোর অনেক দাম নেয়। যদি কোথাও আপনারা এই ওয়ান্ডারিং জিউয়ের ডাল পেয়ে থাকেন তাহলে নিয়ে আসবেন। খুব সহজেই এই গাছের চারা তৈরি হয়ে যায়। একটা টুকরো যদি আপনারা জলেও রেখে দেন তাহলে সেখান থেকেও খুব সহজে চারা তৈরি করতে পারবেন। এই সিজনে আপনারা বেলি ফুলের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। কয়েকটা কাটিং যদি আপনারা বালি, মাটি এবং তার সাথে সামান্য একটু কোকোপিট মিশিয়ে কয়েকটা কাটিং বসিয়ে দিতে পারেন তাহলে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। নয়নতারা ফুল গাছ থেকে সারা বছরই ফুল পাওয়া যায়। তো এই গাছের কাটিং আপনারা অনায়াসেই বসাতে পারেন। যদিও এই গাছের বীজ থেকে খুব সহজে চারা তৈরি করা যায়, কিন্তু কাটিং থেকেও এই গাছের আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারবেন। ভেজা মাটিতে এবং ছায়াযুক্ত স্থানে কয়েকটা কাটিং আপনারা পুঁতে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই সুন্দর চারা তৈরি হয়ে যাবে। এই সময় আপনারা নীলটগর ফুল গাছের কাটিং বসাতে পারেন। এই সময় আপনারা আরেকটা যে ফুল গাছের কাটিং বসাতে পারেন তা হলো রুয়েলিয়া। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা পটের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, এই সময় আপনারা অনায়াসে জেড প্ল্যান্টের কাটিং বসিয়ে সুন্দর চারা তৈরি করতে পারবেন।
জেড প্ল্যান্ট হচ্ছে লাকি প্ল্যান্ট। এই গাছ বাড়িতে রাখলে শুভ বলে মনে করা হয়। এই গাছ আপনারা খুব সহজে কাটিং থেকে গ্রো করতে পারবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুটো পটে আমি কাটিং লাগিয়েছিলাম এবং সুন্দর চারা তৈরি হয়ে গেছে এবং গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর এবং কতটা দেখতে সুন্দর লাগছে। বন্ধুরা, আমি তো শুধুমাত্র কয়েকটা গাছের নাম বললাম যেগুলো আপনারা অতি সহজে এখন চারা তৈরি করতে পারবেন। এছাড়াও এই সিজনে আপনাদের হাতের সামনে যে গাছগুলোই থাকবে সেই গাছের ডাল কয়েকটা করে কেটে বসিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই এই সিজনে দারুণ চারা তৈরি হয়ে যাবে এবং গাছের গ্রোথও সুন্দর হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।